ভারত সরকারের কাছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চাওয়া হবে বলে জানিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান এবং আইন উপদেষ্টা অধ্যাপক dr asif nazrul। উপদেষ্টা পরিষদ এবং সাংবিধানিক কাঠামো সংস্কারে গঠিত কমিটির সঙ্গে বৈঠক শেষে বৃহস্পতিবার উনিশ সেপ্টেম্বর সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমিতে প্রেস ব্রিফিংয়ে একথা জানান তিনি। প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনার বিরুদ্ধে শতাধিক মামলা হয়েছে। দেশের সব স্থানে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া সঠিক হয়নি বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, কেবল যেসব এলাকা নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে সেখানে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা প্রয়োগ করা উচিত। বিষয়টি পুনর্বিবেচনা করার জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। আজ বৃহস্পতিবার দুপুরে ঠাকুরগাঁও প্রেস ক্লাবে ছাত্র জনতার আন্দোলনে নিহতের পরিবার ও আহতদের সঙ্গে সাক্ষাৎ এবং আর্থিক সহযোগিতা দেওয়ার সময় এসব কথা বলেন তিনি। অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক গঠিত ছয়টি সংস্কার কমিশন অক্টোবরে কাজ শুরু করবে। এসব কমিশন ডিসেম্বরের মধ্যে সংস্কারের প্রতিবেদন জমা দেবে। বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর হেয়ার রোডে ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা asif nazrul। রিপোর্ট দিলে সেগুলো উপদেষ্টা পরিষদের সভায় পর্যালোচনার পর অনলাইনে উন্মুক্ত করা হবে বলেও জানিয়েছেন তিনি। বিদায়ী আগস্টে সারা দেশে চারশো সাতষট্টি সড়ক দুর্ঘটনা ঘটেছে। এসব দুর্ঘটনায় চারশো ছিয়াত্তর জন নিহত এবং নয়শো পঁচাশি জন আহত হয়েছেন। আগস্টে মোটরসাইকেল দুর্ঘটনা ঘটেছে সবচেয়ে বেশি। একশো তিরানব্বইটি মোটরসাইকেল দুর্ঘটনায় দুইশো ছয় জন নিহত, দুইশো এক জন আহত হয়েছেন। এটা মোট দুর্ঘটনার একচল্লিশ দশমিক তিন দুই শতাংশ, নিহতের তেতাল্লিশ দশমিক দুই সাত শতাংশ এবং আহতের বিশ দশমিক চার শূন্য শতাংশ। বাংলাদেশের যাত্রী কল্যাণ সমিতি দুর্ঘটনা মনিটরিং সেলের মাসিক পর্যবেক্ষণ প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। জাতীয়, আঞ্চলিক ও অনলাইন সংবাদপত্রে প্রকাশিত সড়ক, রেল ও নৌপথে দুর্ঘটনা সংবাদ মনিটরিং করে এই প্রতিবেদন তৈরি করা হয়। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান জানিয়েছেন, ইটভাটাজনিত বায়ুদূষণ রোধে আর কোনো নতুন ইটভাটার ছাড়পত্র দেওয়া হবে না। পরিবেশগত ছাড়পত্রবিহীন তিন হাজার চারশো একানব্বইটি ইটভাটার কার্যক্রম বন্ধ করা হবে। অবৈধভাবে পার্বত্য এলাকায় নির্মিত সব ইটভাটা স্থানান্তর করা হবে। আজ বৃহস্পতিবার উনিশ সেপ্টেম্বর সচিবালয় মন্ত্রণালয়ের সভাকক্ষে পরিবেশ অধিদপ্তর ও Bangladesh brick manufacturing owners association B B M O এর নেতাদের সঙ্গে মতবিনিময় সভায় পরিবেশ উপদেষ্টা এসব কথা বলেন।
শেষ সেশনে রবিচন্দ্রন অশ্বিন ও রবীন্দ্র জাদেজার দুর্দান্ত ব্যাটিংয়ে ভারত চেন্নাই টেস্টের প্রথম দিন শেষ করেছে ছয় উইকেটে তিনশো উনচল্লিশ রানে। অশ্বিন একশো দুই, জাদেজা ছিয়াশি রানে অপরাজিত। দুজনের অবিচ্ছিন্ন সপ্তম উইকেট জুটিতে ভারত পেয়েছে একশো পঁচানব্বই রান, যা বাংলাদেশের বিপক্ষে ভারতের সপ্তম উইকেট বা তারপরের জুটির সর্বোচ্চ তো বটেই। চেন্নাইয়ের এম এ চিদাম্বরম স্টেডিয়ামে যে কোনো দলেরই সপ্তম উইকেটে সর্বোচ্চ দিনের প্রথম দুই সেশনে পতন হওয়া ভারতের ছয় উইকেটের মধ্যে চারটি নিয়েছেন হাসান মাহমুদ, একটি করে নাহিদ রানা ও মেহেদী হাসান মিরাজ।